আমরা আলোচনা করছিলাম যে মুরাক্কাবে গয়রে মুফিদ 6 প্রকার আছে। তার মধ্যে প্রথম প্রকার আমরা মুরাক্কাবে ইদাফি আলোচনা করে ফেলেছি। এখন দ্বিতীয় প্রকার হচ্ছে মুরাক্কাবে বিনাই। তো মুরাক্কাবে বিনাইয়ের পরিচয়, ভিন্ন অর্থ প্রকাশক, ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোনো একটি হরফের অর্থকে ধারণ করলে তাকে মুরাক্কাবে বেনাই বলে। আমরা পরিচয় পেলাম যে দেখো, ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোনো একটি হরফের অর্থকে ধারণ করলে তাকে মুরাক্কাবে বিনাই বলে।
জি।
তাহলে দুটি ইসিম ভিন্ন অর্থক হবে। পরিচয় বলছে যে মুরাক্কাবে বিনাইয়ের পরিচয়টা হচ্ছে যে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিম, তো দুটি ইসিম ভিন্ন অর্থ প্রকাশ করবে। তো আমরা উদাহরণ দিয়েছি, দেখো যেমন উদাহরণে আসি আমরা, আহাদা আশারা থেকে তিসআতা আশারা। আমরা উদাহরণ দিয়েছি কি, আহাদা আশারা থেকে তিসআতা আশারা। মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি লেখক এই উদাহরণ দুটো দিয়েছে, আর এই উদাহরণগুলো আমরা লিখেছি। তো উনি বলছেন যে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিম একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোনো একটি হরফ অর্থকে ধারণ করবে, তাকে মুরাক্কাবে বেনাই বলে। তো ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিম দেখো, আহাদা আশারা, আহাদা আশারা, আহাদুন মানে এক, আশারুন মানে 10। তুমি যদি এটি আলাদা আলাদা অর্থ করো, আহাদুন মানে এক, আহাদুন মানে কি এক, আশারুন মানে 10। তো এক আর 10 ভিন্ন অর্থ প্রকাশ করে না?
জি।
তো ভিন্ন অর্থ প্রকাশ করছে, তাই বলছে যে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর, এখানে বলছে দেখো তিস আতুন মানে 9, আশারুন মানে 10, ভিন্ন অর্থ প্রকাশ করে না?
জি।
তাই বলছে যে ভিন্ন অর্থ প্রকাশক দুটি ইসিমকে একত্রিত করার পর, যখন একত্রিত করলাম, দ্বিতীয় ইসিমটি, এই যে দ্বিতীয় ইসিম, কোনটা দ্বিতীয়? এটি দ্বিতীয়, আশারুন, আশারুন দ্বিতীয়, বুঝে আসছে? তো এই দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফের অর্থকে ধারণ করলে তাকে মোরাক্কাব বিনাই বলে। তো দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফের অর্থকে ধারণ করেছে না কেমনে বুঝবো? এটা বোঝার জন্য আমাদের আসলে চলে যেতে হবে। অর্থাৎ এর আসল রূপ ছিল, আসল হচ্ছে আহাদুন ওয়া আশারুন তিসআতুন ওয়া আশারুন। এবার আসলে পেয়েছি আমরা কি? আসলে আহাদা আশারা তিসআতা আশারা কি ছিল? আহাদুন ওয়া আশারুন ছিল, এটা হলো তার আসল রূপ। তো দেখো ওয়াও ছিল একটা, দেখেছো ওয়াও?
জি।
সেটাই বলছে যে তার আসল রূপে গেলে আমরা বুঝতে পারবো যে কোন একটি হরফের অর্থকে সে ধারণ করেছে দ্বিতীয় ইসিমটি। তো দেখো আহাদুন ওয়া আশারুন ছিল, তিসআতুন ওয়া আশারুন ছিল, আর এখানে আছে আহাদা আশারা দ্বারা 11, তিসআত আশারা থেকে 19, অর্থাৎ 11 থেকে 19 পর্যন্ত মুরাক্কাব বেনাই হয়, এটা উনি নিয়ে আসছে আর কি, এটা বুঝিয়েছেন। তো মূল বিষয়টা হচ্ছে যে মুরাক্কাব বেনাই পরিচয় হচ্ছে যে দুটি ইসিম একত্রিত করার পর দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফ অর্থকে ধারণ করবে, এটা হলো তার পরিচয়। তো কোন একটি হরফ অর্থ ধারণ করেছে, অর্থাৎ ওয়াও এর অর্থটাকে ধারণ করেছে, অর্থাৎ ওয়াওটা হজব করে দিয়েছে, ওয়াওটা দ্বিতীয় ইসিমটি হজব করে দিয়েছে, অথবা ওয়াওটি দ্বিতীয় ইসিমের মধ্যে রয়ে গেছে, উজ্জ্ব আছে, দ্বিতীয় ইসিমের মধ্যে ওয়াওটি উজ্জ্ব আছে, ঠিক আছে। এটাই বলছে যে দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফ অর্থকে ধারণ করবে, অর্থাৎ এখানে যে ওয়াওটা ছিল এই ওয়াওটা আর এখানে নেই, মানে দ্বিতীয় ইসিমটি এই ওয়াওয়ের অর্থ কি করেছে, ধারণ করেছে, অথবা ওয়াওটাকে উজ্জ্ব রেখেছে। কথা বুঝে আসছে?
আচ্ছা, তা আহাদা আশার থেকে তিসআত আশার, এগুলো হচ্ছে মুরাক্কাবে বেনাই। আচ্ছা, বেনাই বলা হচ্ছে কেন? মুরাক্কাব মানে যৌগিক। তো মুরাক্কাব মানে আমরা জানি দুই বা ততোধিক শব্দ মিলে গঠিত বাক্যকে মুরাক্কাব বলে। তো মুরাক্কাব তো হয়েছে, আহাদা আশারা দুইটা শব্দ মিলেছে না, আহাদা আশারা মুরাক্কাব হয়েছে। তো বেনাই বলা হচ্ছে কেন? আচ্ছা, বেনাই বলার কারণ হচ্ছে তার উভয় ইসিম, তার উভয় ইসিম মানে আহাদা আশারা দুটাই তিসআত আশারা পর্যন্ত তার উভয় ইসিম ফাতাহ এর উপর অটল থাকে, তবে ইসনা আশারা ব্যতীত, অর্থাৎ 12 ব্যতীত। 12-র প্রথম অংশ মোরাব, 12-র প্রথম অংশ কি মোরাব, শুরুতে আমেল আসলে এটা পরিবর্তন হয়ে যাবে। তাই বলছে যে বেনাই বলার অন্যতম কারণ হচ্ছে যে তার উভয় অংশ বা উভয় ইসিম ফাতার উপর কি থাকে? অটল থাকে। তার উভয় ইসিম ফাতার উপর অটল থাকে, এই জন্য মুরাক্কাবে বেনাই বলা হয়। মুরাক্কাব মানে যৌগিক আর বেনাই মানে অটল থাকে, ফাতার উপর অটল থাকে, এই কারণে মুরাক্কাবে বেনাই বলা হয় ইসিমগুলোকে। ঠিক আছে, তাকসিমুল মুরাক্কাবে বেনাই, মুরাক্কাবে বেনাইয়ের প্রকার। তো মুরাক্কাবে বেনাই কয় প্রকার? কত? তিন প্রকার। হ্যাঁ, তাহলে তাকসিমুল মুরাক্কাবে বেনাই, মুরাক্কাবে বেনাই প্রকার। তো মুরাক্কাবে বেনাই হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার মুরাক্কাবে বেনাই ফিল আদাত, মুরাক্কাবে বেনাই ফিল আদাত, সংখ্যার ক্ষেত্রে মুরাক্কাবে বেনাই। সংখ্যার ক্ষেত্রে মানে দেখো আহাদা আশারা, আহাদা আশারা, এই দুইটা মিলে মুরাক্কাব হয়েছে। আবার বেনাই হচ্ছে যেহেতু অটল আছে ফাতার উপর, তাহলে পাইলাম মুরাক্কাব বেনাই। আবার ফিল আদাত, আদাত কেন সংখ্যা, এগুলো কি বোঝায়? 11 বোঝায়। এই জন্য বলছে মুরাক্কাব বেনাই ফিল আদাত, সংখ্যার ক্ষেত্রে মুরাক্কাব বেনাই। আহাদা আশারা তিসআতা আশারা, 11 থেকে 19 পর্যন্ত, 11 থেকে কত? 19 পর্যন্ত। তাহলে মুরাক্কাব হলো কেন? দুই বা ততোধিক শব্দ মিলিত হয়েছে। আচ্ছা, বেনাই হলো কেন? ফাতার উপর আছে। আবার আদাত হলো কেন? সংখ্যা। আচ্ছা, 2 নম্বরে আসো এবার মুরাক্কাবে বেনাই ফি জরফ, মুরাক্কাবে বেনাই ফি জরফ। আচ্ছা, মুরাক্কাব বেনাই ফি জরফ মানে মুরাক্কাব হয়েছে সবাহা মাসা, সবাহা মাসা মুরাক্কাব হয়েছে না দুইটা শব্দ? আচ্ছা, বেনা হলো কেন? ফাতার উপর অটল আছে। আবার জরফ হলো কেন? এটা সকাল সন্ধ্যা বুঝায়। কি বুঝায়? সময় বুঝাচ্ছে। জরফ মানে কি? সময়। তো সময় বুঝাচ্ছে, সবাহা মাসা সকাল সন্ধ্যা, এই যে একটা দীর্ঘ সময় বুঝাচ্ছে। আবার লাইলা নাহারা, রাত দিন, রাত দিন, এগুলো সময় বুঝাচ্ছে, ফলে দরফ হয়েছে। তাহলে আমরা মুরাক্কাব বেনাই ফিল দরফের দুইটা উদাহরণ পেলাম। এরপর 3 নম্বরে আসো মুরাক্কাবে বেনাই ফিল হাল, মুরাক্কাবে বেনাই ফিল হাল, অবস্থার ক্ষেত্রে মুরাক্কাবে বেনাই। উদাহরণে আসি তাহলে বুঝতে পারবো। জারাফাতা জারাফাতা মানে দলে দলে, একটা অবস্থা বোঝাচ্ছে যে তারা কিভাবে আসছে, বলছে দলে দলে আসছে। আবার বলছে ফারদা ফারদা, একজন একজন করে, একজন একজন করে, একটা অবস্থা বোঝাচ্ছে। এটা সময় বোঝায় না কিন্তু, হ্যাঁ, এটা আদাতও বোঝায় না, সংখ্যা বোঝায় না, কি বোঝাচ্ছে? ফিল হাল, সময় বোঝাচ্ছে। তাই বলছে মুরাক্কাবে বেনাই ফিল হাল জারাফাতা জারাফাতা, দলে দলে, ফারদা ফারদা, একজন একজন করে।